নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা কত সনে ইয়াণ্ডাবু সন্ধি হয়েছিল এবং এই সন্ধিটি কার কার মধ্যে হয়েছিল, তো তোমরা এই প্রশ্ন এই প্রশ্নটির উত্তর পাবে এই ভিডিওটিতে। দেখো, ইয়াণ্ডাবু সন্ধিটি হয়েছিল ইংরেজ এবং মানদের মধ্যে। আর ইয়াণ্ডাবু সন্ধিটি কত সনে সংঘটিত হয়েছিল? আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আর এই সন্ধির পরে মান মানেরা অসম ত্যাগ করে। আর এই ইয়াণ্ডাবু সন্ধির পরে ইংরেজরা অসমের সাম্রাজ্যবাদের সূচনা করেছিল। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।